সংবাদ শিরোনাম, ACtv হানিফ আকন্দ। ত্রিশালের কৃতি সন্তান সকলের উদ্দেশ্যে বললেন এনামুল হক ভূঁইয়া।
অক্টোবর বাংলাদেশ জাতীয়তাবাদী দল ত্রিশাল উপজেলা বিএনপি ও সকল অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত ১ নং ধানীখোলা ইউনিয়নের উচারপুলের পাড়ে নির্বাচনী গণজমায়েত উপলক্ষে সাধারণ মানুষ এবং জাতীয়তাবাদী দলের সকল পর্যায়ের কর্মী নেতৃবৃন্দের উপস্থিতিতে একটি মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। সেই মত বিনিময় সভায় একটি অনাকাঙ্ক্ষিত বক্তব্য, অনেকটা স্লিপ অফ টাং, অনিচ্ছাকৃত বক্তব্য, কিছু শব্দ বেরিয়ে আসছে। তো প্রিয় ত্রিশালবাসী, আপনারা আমার সেই পুরো বক্তব্যটা শুনলে সত্যিকার অর্থেই আপনারা বুঝতে সক্ষম হবেন যে আমি বক্তব্যের সার মর্ম বা মর্মার্থটা কি। আমি আপনাদের কাছে অনুরোধ রাখব, আপনারা পুরো বক্তব্যটা শুনুন। এবং পাশাপাশি আমি এও বলছি আপনাদের কাছে অনুরোধ যে গত ৪০ বছর যাবৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শের সাথে আমি সক্রিয়ভাবে জড়িত। আমি ছাত্রদলের ত্রিশাল উপজেলা শাখার আহ্বায়ক ছিলাম। আমি জাতীয়তাবাদী যুবদল জেলা শাখার, দক্ষিণ জেলা শাখার সহ সাধারণ সম্পাদক ছিলাম এবং পরবর্তী সময় ছাত্র বিষয়ক সম্পাদক থেকে আজ অবধি আমি বিএনপির মূল দায়িত্বে আসছি, নেতৃত্ব দিয়ে আছি। দীর্ঘ ৪০ বছরের মধ্যে আমি চেষ্টা করে গিয়েছি যে সাংগঠনিকভাবে ত্রিশালের বিএনপির সকল সংগঠনকে শক্তিশালী করার লক্ষ্যে আমি কাজ করে গিয়েছি। অনেক জুলুম নির্যাতন মামলা খেয়েছি। বিগত ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে আমার সক্রিয় ভূমিকা ছিল। আমি মাঠ পর্যায়ে সক্রিয়ভাবে উপস্থিতি কাজ করেছি। তো এমত অবস্থায় যে বক্তব্যটা, যে শব্দটা আমার প্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমার প্রিয় প্রতীক ধানের শীষ, সেই প্রতীক নিয়ে অনাকাঙ্ক্ষিত মুখ ফসকে একটি শব্দ বেরিয়ে আসছে। আমার দলের প্রিয় ভাই বোনেরা কষ্ট পেয়েছেন, এটার জন্য আমি দুঃখ প্রকাশ করছি। আমি সত্যিকার অর্থেই কষ্ট দেওয়ার জন্য কথাগুলো বলি নাই বা শব্দগুলো আসে নাই। আমার বক্তব্যের, আমার কথাটা বলার ইচ্ছা ছিল বা বক্তব্যটা এইভাবে দেওয়ার কথা ছিল, আসছিল মাথা থেকে যে কিসের স্বতন্ত্র, কিসের নৌকা, কিসের জামাত শিবির, সেই ক্ষেত্রে ওই বক্তব্যটা চলে আসছে। আমি আসলে সত্যিকার অর্থেই আমি অনাকাঙ্ক্ষিতভাবে আমার মুখ থেকে মুখ ফসকে, আমি আবারও বলছি, মুখ ফসকে কথাগুলো বেরিয়ে আসছে। কষ্ট পেয়েছেন আপনারা। আমি দলের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি।
এই কথা বলেই ইনশাল্লাহ আমি আমার কথা শেষ করছি। আগামী দিনে আপনাদের সকলকে দিয়ে এবং আরও সতর্কতার সহিত আপনাদের সাথে নিয়ে দলকে সুসংগঠিত করার জন্য আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যাতে আমার প্রার্থী, আমার প্রিয় নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব যাকেই মনোনয়ন দিয়ে পাঠাবেন, তার পক্ষে কাজ করার দৃঢ় প্রত্যয় রেখে আমি আমার কথা শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।